আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো বিথীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবার জন্য আমার মন থেকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুগণ দেখতে থাকেন, ভিডিওর শুরুতে আমি অফ ক্যামেরায় কিছু চাউল, লবণ ও পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো এখন সেগুলো আমি ভেজে নিব। তো নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে বাঁচতেছি, হ্যাঁ অবশ্যই। তো আজকে আমি মজাদার লোভনীয় তালের মমো বানাবো। তো তালের সিজন এসে গেছে, আর এই তালের সিজনে যদি এই পাকা তাল দিয়ে মোমোটা না খাওয়া হয় তাহলে বরং আফসোসই থেকে যাবে, কারণ খুবই মজাদার লোভনীয় এই তালের মোমো। তো তালের মোমো বানাতে আমি প্রথমে কিছু চাউল নিয়ে নিলাম, আর চাউলগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তালের মোমো কিন্তু খুবই স্বাদ, নতুন ইউনিক একটি রেসিপি। তো আমি তো দুই তিন বছর ধরে এই রেসিপিটা করে খাই, তো এখন ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর বিথীর রান্নাঘরটা আপনাদের সাথে শেয়ার করতেছি, কেমন ছিল আমার রান্নাঘরটা, কিচেনটা গুছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কারণ আমি আইডির শুরুতে কিন্তু আমি লাকড়ি দিয়ে রান্না করছি এই পর্যন্ত, এই প্রথম আমি এখন গ্যাসে রান্না করতেছি। তো দেখেন আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চাউলগুলো মাশাআল্লাহ দিলে ভাজা হয়ে গেছে। তো এখন এটা ঠান্ডার জন্য পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো এখন আমি চাউলগুলো সুন্দর করে শিল পাটায় গুঁড়ো করে নিব। তো আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন, কিংবা ছেঁচনি দিয়েও আপনারা চাইলে এটা গুঁড়ো করে নিতে পারেন। তো আমার কাছে শিলপাটাই সহজ হয়, তো আমি শিলপাটাই গুঁড়ো করে নিই। গ্রামের মানুষ তো, তাই শিলপাটাটাই আমার কাছে অনেক বেটার মনে হয়। তো সেজন্য আমি চাউলগুলো হালকা গরম থাকতে থাকতে গুঁড়ো করে নিব, বেশি ঠান্ডা হলে আবার গুঁড়ো করতে কষ্ট হয়ে যাবে। সেজন্য গরম থাকতে থাকতে আমি এটা আস্তে আস্তে গুঁড়ো করে নিব। তো এই রেসিপিটা তৈরি করতে অনেকগুলো জিনিস লাগবে। তো এখানে আমি তিন প্রকারের বাদাম দিয়ে দিলাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। তো বাদামটা আপনারা অবশ্যই দিবেন মোমোর মাঝে, তালের মোমোর মাঝে দেওয়ার চেষ্টা করবেন। বাদামটা দিলে কিন্তু বেশি স্বাদ হয়। আর আরেকটা জিনিস দিবেন আপনারা, পুরানো নারিকেল দিয়ে দিবেন। তো দেখেন এখানে আমি চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, দুধ নিয়ে নিলাম, ঘি নিয়ে নিলাম, চিনি, তারপর তিন রকমের বাদাম, তাল, আর হলো গোয়ামুড়ি, দারুচিনি, তেজপাতা।
তো আমার রেসিপিতে যা যা লাগবে আলহামদুলিল্লাহ আমি সবই নিয়ে নিলাম। তো আরেকটি জিনিস লাগবে, নারিকেল কোরানো লাগবে। তো দুঃখিত, আমার ঘরে আজকে নারিকেল ছিল না, তাই নারকেলটা আমি স্কিপ করছি। আপনারা কিন্তু অবশ্যই নারিকেলটা দেওয়ার চেষ্টা করবেন, নারিকেল দিলে কিন্তু খুব স্বাদ হয়। নারিকেল ছাড়া কিন্তু এটা বানানোর কথা চিন্তাও করা যায় না। তো আমার ঘরে যেহেতু ছিল না তাই আমি সেটা দিই না, আমি বাদামটা বাড়িয়ে দিছি। তো আপনারাও কিন্তু দিবেন। তো আমি কিন্তু এখন তালটা একটু গরম করে নিতেছি, কারণ কাঁচা তাল দিয়ে কোনো কিছু তৈরি করলে অন্যরকম একটা দাগের মতো মনে হয়, সেই জন্য আমি তালটা জাল দিয়ে তারপর এখন আমি লিকুইড পরিমাণ মতো দুধ দিয়ে দিছি। তো এই ডোটা তৈরি করতে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না। তো এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম যতটুকু আমার প্রয়োজন। তো প্রথমে দিলাম তাল, পরে দিলাম দুধ, পরে দিলাম লবণ, আর এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব আমার যতটুকু প্রয়োজন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। ডোতে কম দিবেন চিনিটা, কিন্তু যে হালুয়াটা তৈরি করবেন ওইটার মধ্যে চিনি কিংবা গুড় একটু বাড়িয়ে দিবেন যেন মিষ্টিটা বেশি হয়। তো আমি ডোর মধ্যে কিন্তু অল্প দিলাম চিনিটা, কারণ আমি হালুয়ার মধ্যে চিনিটা বাড়িয়ে দিব। তো এখন নাড়াচাড়া করে এটা একদম ভালো করে চতুর্দিকে বলক আসলে তারপর আমি চাউলের গুঁড়ি দিয়ে দিব। তো আপনারা চাইলে এটা আটা দিয়েও বানাইতে পারেন, চাউলের গুঁড়ি দিয়েও বানাইতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় চাউলের গুঁড়িটা স্বাদ বেশি হবে, তাই আমি চাউলের গুঁড়িটা ব্যবহার করলাম। কিংবা আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, এটা হলো আপনাদের রুচির উপর নির্ভর করে। তো দেখুন এখন নাড়াচাড়া করতে করতে এটা আমি একদম শুকিয়ে নিব, সুন্দর একটা ডো তৈরি হবে। তো আপনারা চাইলে কিন্তু এটা যে কোনো জিনিস দিয়ে বানাতে পারেন, খুবই স্বাদ। আর তালের সিজনে আমি মনে করি এরকম মজাদার মোমো যদি আপনারা বানিয়ে না খান তাহলে এটা একটা আফসোস থেকে যাবে। তো আমার ডোটা কিন্তু তৈরি হয়েছে, এখন আমি নামিয়ে নিছি ঠান্ডা হওয়ার জন্য। তো এখন আমি হালুয়াটা তৈরি করার জন্য পাত্রের মধ্যে দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তো চিনিটা একটু নাড়াচাড়া করে গলিয়ে নিব, তারপরে একে একে অন্য উপকরণগুলো দিয়ে দিব। তো আমি কিন্তু প্রথমে হাফ চিনি দিলাম, পরে চিন্তা করে দেখলাম না মিষ্টি একটু বেশির দরকার, পরে আমি ফুল কাপ চিনিটাই দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে চিনিটা মিশিয়ে তারপর অন্য উপকরণ দিয়ে দিব। তো দেখেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু এটা মিশিয়ে ফেলেছি। তো এখন আমি যা দিব আপনারা দেখতে থাকুন। তো আমার ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, স্কিপ করবেন না, বিজ্ঞাপন সহ দেখবেন। আপু ভাইয়েরা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। আর হলো এ আমাকে ভালোবেসে একটি লাইক দিবেন, আপনাদের একটি লাইকে কিন্তু আমার আরও ভিডিও বানাতে আগ্রহ বাড়ে আর আরও দশ জায়গায় ইউটিউব ভিডিওটা পৌঁছায় দেয়। তো এখন দারচিনি আর তেজপাতাটা দিলাম যেন ভালো একটা ফ্লেভার আসে।
আর এখন দিয়ে দিব আমি চাউলের গুঁড়ি, মুড়ির গুঁড়ি, এগুলো। এটার মধ্যে কিন্তু আমি মুড়িও গুঁড়ো করে রাখছি, আবার কিছু তিলও দিয়ে দিছি। তো তিলের গুঁড়ো আমার ঘরে আগে করা ছিল, তাই আর এটা ভিডিওতে দেখাই নাই। আপনারা কিন্তু তিলটা দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। এই হালুয়াটা তৈরি করলে তিল আর বাদাম না দিলে কিন্তু স্বাদ হবে না। তো আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম, আপনারাও ঘি দিবেন। আর কি দিবেন, পাউডার দুধ দিবেন। পাউডার দুধের গুঁড়ো দুই প্যাকেট কিংবা এক টেবিল চামচের অনুমান করে দিয়ে দিবেন। তো আমি দুঃখিত, পাউডার দুধটা দেওয়ার সময় আমার মোবাইলটা অন করতে খেয়াল ছিল না, সেটা আমি মিস করে ফেলছি। তো দেখেন এখন আমি সুন্দর করে এটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নিব। হালুয়া তৈরি করতে করতে আমার ডোটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি বেলুন পিঁড়ির মধ্যে সুন্দর করে এটা একটা রুটির আকারে বানিয়ে নিব। তো দেখতে থাকুন। তো আমি কিন্তু এত ভালো রুটি বানাতে পারি না, দুঃখিত সেটার জন্য। তো আমি যেরকম পারি এরকমই আমি দেখাবো আপনাদের মাঝে। তো ডোটা আমি একদম ভালো করে ডলে একদম মুসরিং করে তারপর সুন্দর আকারে একটা ডো তৈরি করব, যেন রুটিটা ভালো আসে সেজন্য। তো দেখেন আমি এটার মধ্যে হালকা পাতলা গুটি থাকলে ওইগুলো কিন্তু আমি ফেলে দিব, না হয় কিন্তু রুটিটা সুন্দর হবে না সেজন্য। তো আমার আলহামদুলিল্লাহ গোছানোটা কিন্তু হয়ে গেছে। দেখেন ডোটা কীরকম হয়েছে। তো এখন হলো আমি এটা বানানোর চিন্তা ভাবনায় আছি। তো আমি অল্প একটু ডো নিয়ে ভালো করে সুন্দর করে পাতলা একটা রুটি তৈরি করে নিব। রুটিটা পাতলা হলে কিন্তু দেখতে সুন্দর হবে আর খেতেও মোলাম লাগবে। তো সেজন্য আমি পাতলা করে, আসলে আমি রুটিটা কিন্তু তেমন ভালো পারি না, তাই আমার রুটিটা গোল হবে না, আপনারা কিছু মনে করবেন না। সবাই তো আর সব কাজের জন্য না, বা সবাই সব কাজ পারে না। তো আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন। তো আমি আপনাদের সাথে একটা কিংবা দুইটা পিঠা বানানো শেয়ার করব, যে এটা কেমন করে বানাবো। এটা আপনারা চাইলে মোমোর আকারও করতে পারেন কিংবা পুলি পিঠার আকারও করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। কিংবা চাইলে আপনারা এটা রোলও করে তেলেও ভাজতে পারেন। তো আমি তো তেলে ভাজবো না, আমি এটা ভাপ দিব। যেহেতু আমি মোমো বানাবো সেজন্য আমি ভাপ দিব। আপনারা চাইলে এটা অন্য আকার করতে পারেন। তো দেখেন আমি একটি ছাপার মাধ্যমে এটা গোল করে নেব। তো আমার যতটুকু প্রয়োজন এতটুক ছোট্ট একটা ড্রো আমি তৈরি করে ফেলবো ইনশাল্লাহ। তো আসলে কাজ হইল চোখের দেখা, অবশ্যই পারা যায় চেষ্টা করলে। এটা মহাভারত অসাধ্য না বা তেমন কোনো কষ্টেরও বিষয় না। তো দেখেন আমি প্রয়োজন মতো একটু হালুয়া নিয়ে তারপর এটা সুন্দর করে আমি একটা ডিজাইন তৈরি করব। তো আপনারা চাইলে আরও বড় সাইজেরও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি আমার মতো করে একটা ডিজাইন তৈরি করে নিলাম। তো দেখেন আমি কিন্তু মোমোর আকারে করলাম, যেহেতু আমি এটা মোমো তৈরি করব। তো এই মজাদার মোমোটা আপনারা তালের সিজনে অবশ্যই বানিয়ে খেয়ে কমেন্ট করবেন, আর কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কারা এখনও খান নাই দ্রুত অবশ্যই রেসিপিটা করে খেয়ে তারপর জানাবেন কেমন হয়েছে। তো দেখেন এখানে আমি তিন চারটা কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি। তো আর একটা আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখবেন কেমন হয়েছে। তো আসলে এটা কিন্তু বিরক্তকর, এত ছোট ছোট রুটি করে তারপর করে মানে করাটা কষ্টকর, খেতে যেমন স্বাদ, আসলে কষ্ট করে তৈরি করার পরে কিন্তু ভাগে পাবো না দুই একটাও, কিন্তু করাটা কিন্তু অনেক কষ্টকর। প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে একটু পিঠা তৈরি করতে, তাহলে কতটা কষ্ট হয়েছে। কিন্তু স্বাদ যেমন একটু কষ্ট হইলো আর দেখা গেছে গায়ে লাগে না, এটা মুখে দিলেই মিলিয়ে যায় একদম, মানে কি বলবো স্বাদ কারে কয়, যে কামড় দিলে জিহ্বার তলে একেবারে। তো মাশাআল্লাহ দেখেন এখন কিন্তু সুন্দর করে আমি এটা দেখেন সাজিয়ে নিয়ে এসেছি। দেখেন বানানো কিন্তু শেষ। তো এখন আমার ভাপ দেওয়ার পালা। তো আমি এখন এটা ভাপ দিব, আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি সুন্দর করে। আপনাদের ইচ্ছা মতো আপনারা ডিজাইন করে নিতে পারেন, আমি যেরকম পারছি ওই রকমই করছি। আসলে আমি কিন্তু পিঠার এত ভালো উস্তাদ না, কিন্তু জানি রেসিপিটা খেতে ভালো লাগে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো দেখেন আমি কিন্তু এখন চুলার মধ্যে একটি পাতিল বসিয়ে দিলাম, আর পাতিল বসিয়ে একটি প্লাস্টিকের ঢাকনা দিয়ে দিছি। আমি এটার মধ্যে ভাপ দিব, আপনারা চাইলে রাইস কুকারও ভাপ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, আপনাদের ইচ্ছা। তো আমি এটার মধ্যে ভাপ দিব। তো পানিটা ভাপ হলে তারপর আমি পিঠাগুলো একে একে দিয়ে দিব, যেন আঠা না লাগে। তো সেজন্য আমি সুন্দর করে দেখেন একে একে বিছিয়ে সাজিয়ে সবগুলো পিঠা দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার ভিডিওটা ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর আমরা কিন্তু একে অপরের পাশে থাকবো, একে অপরের ভিডিও ভালো করে দেখব, একে অপরের সহযোগিতায় আমরা এগিয়ে যাব, কারণ এটা তো একার কোনো কাজ নাই। সেজন্য আমরা পাশাপাশি থাকতে হবে, করতে হবে আমাদের।
সাফল্য আসবে। যদি শ্রম না দিই তাহলে কিন্তু আমাদের সাফল্য আসবে না। তো মাশাআল্লাহ দিলে একে একে দেখেন আমি সবগুলোই কিন্তু দিয়ে দিলাম গুছিয়ে। তো সবগুলো গুছিয়ে দেওয়ার পরে এটা আমি দশ মিনিট ভাপ দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, বেশি দিতে হবে না যেহেতু দ্রুত সিদ্ধ করা। তো দেখেন দশ মিনিট পরে ফিরে আসলাম, একদম কত সুন্দর কালার। তো দেখেন একদম লোভনীয় হয়েছে, খুবই স্বাদ, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। আমি খাবারের পরে বয়েস দিছি আলহামদুলিল্লাহ। অবশ্যই তালের সিজনে এই লোভনীয় মজাদার তালের মমো খেয়ে দেখবেন, না খেলে কিন্তু আফসোস থাকবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।